আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম গ্রামীণ ফোনের একটি মিনিট অফার সম্পর্কে। তো এই গ্রামীণ ফোন কিছুক্ষণ আগে একটি অফার দিয়েছে, সে অফারটি হচ্ছে যে আপনার গ্রামীণ ফোনে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিছু মিনিট নিতে পারবেন। তো এই মিনিট আপনার মেয়াদ থাকবে যে চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই মিনিটটা আপনাকে শেষ করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটু কথা বলতে চাই, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একটি অফার দিয়েছে বিকাশ, যে বিকাশ অ্যাপ রেফার করে নতুন নিয়মে রেফার করে আপনারা এখান থেকে প্রতি রেফারে কিন্তু বিশ টাকা করে পেতে পারেন। এছাড়া কিন্তু এই আরেকটা অফার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিকাশ নতুন অফার একশো পঁচিশ টাকা বোনাস। তো এখানে আপনারা কিন্তু একশো পঁচিশ টাকা বোনাস পেতে পারেন নতুন আইডি, নতুন বিকাশ অ্যাকাউন্ট খোলার পর। তো এই নিচে আসবেন, নিচে এসে একটা অফার দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে বিকাশ ক্যাশব্যাক অফার, তো আঠারো টাকা ক্যাশব্যাক অফার। যারা যারা এখন পর্যন্ত এই অফারটি নেননি তারা তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। তো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু একটি অফার দিয়েছে গ্রামীণ ফোন। দেখতে পাচ্ছেন যে প্রিয় গ্রাহক প্রয়োজনের পাশে আসি সবসময়, এই মুহূর্তে আপনজনের কাছ কাছে থাকার প্রবল ইচ্ছাটা আমাদের সবার। আমরা জানি মোবাইলে প্রিয় মানুষের গলার আওয়াজ শুনলে যেন বুক প্রাণ চলে আসে, আর তাই কাছের মানুষগুলোর সাথে আর একটু বেশি সময় কথা বলার সুবিধা নিয়ে আমরা আছি আপনার পাশেই। এই দুঃখের সময় তারা গত এপ্রিল মাসে, অর্থাৎ এই অফারটি তারাই পাবেন একমাত্র যারা এই আজকে এটা হচ্ছে মে মাস, তো গত এপ্রিল মাসে কোনো আপনাদের যে সিমে কোনো টাকা রিচার্জ করেননি। সো বন্ধুরা, ভালো করে কথাটা শুনুন যে যারা এপ্রিল মাসে অর্থাৎ মে মাসের আগের মাসে যারা আপনাদের সিমে কোনো টাকা রিচার্জ করেনি তারা মাত্র তারা শুধুমাত্র তারাই এই অফারটি পাবেন, অন্য কেউ কিন্তু এই অফারটি পাবেন না। সেক্ষেত্রে আপনাদের যাদের বন্ধ গ্রামীণ সিম রয়েছে তারাও কিন্তু এই অফারটি পাবেন। তো আপনাদের যাদের বন্ধ গ্রামীণ সিম রয়েছে তারা কিন্তু সিমটি লাগিয়ে দেখবেন। তো লাগিয়ে দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে কিছু মিনিট আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, যার মেয়াদ থাকবে তিরিশ দিন, তিরিশ দিন থাকতে পারে, এছাড়াও চব্বিশ ঘন্টাও থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক কোটি গ্রাহকের জন্য গ্রামীণ ফোন দিচ্ছে তিরিশ দিন মেয়াদে দশ কোটি মিনিট ফ্রি টক টাইম। তো এখানে যেহেতু এক কোটি গ্রাহকের জন্য তিরিশ দশ কোটি মিনিট রয়েছে, তো তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা মিনিট ফ্রি পেতে পারেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।